নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব সুপারস্টার ইন্ডিয়া। আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এই কাজটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, অর্থাৎ কোনো পয়সা কড়ি কিন্তু দিতে হবে না বা কোনো জয়েনিং চার্জেস কিন্তু এখানে লাগবে না, ঠিক আছে? তো এটা ফ্রি জব ভ্যাকেন্সি, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ওটা খালি ওই 10 তারিখের জন্যই, কিন্তু 10 তারিখের পরে এলে কিন্তু হবে না, ঠিক আছে? ওটা 10 তারিখের জন্যই। তো কাজটার লোকেশান রয়েছে কোথায়? কাজটার লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি। শেওড়াফুলি লোকেশানে কাজটা হবে। শেওড়াফুলি থেকে তোমার 20-25 মিনিট বা আধা ঘন্টা কিন্তু সময় লাগবে কোম্পানিতে যেতে। শেওড়াফুলি থেকে কোম্পানিতে যেতে আপনার অটোতে করে 20-25 মিনিট কিন্তু সময় লাগবে, ঠিক আছে? তো আধা ঘন্টাই ধরে নিন, সেক্ষেত্রে সময় লাগবে। আর এটা যে কাজটা রয়েছে, এটা মূলত Everest aluminium sheets company. Everest aluminium যে টিনগুলো, এভারেস্ট অ্যালুমিনিয়ামের যে টিনগুলো এখানে রয়েছে, এই টিনগুলোকে এখানে কাটিং করা হচ্ছে বিভিন্ন সাইজের, সে গোল হোক বা বিভিন্ন চৌকোনা হোক, বিভিন্ন আইটেমের ওখানে কাটিং করা হয়। ওই কাটিং মালগুলো এখান থেকে চলে যায় অন্য জায়গায় গিয়ে, ওগুলো তোমাদের বিভিন্ন ধরনের ঘরোয়া যে সরঞ্জাম, মানে ধরুন হাঁড়ি কড়া থেকে বালতি থেকে শুরু করে বিভিন্ন যে অ্যালুমিনিয়ামের যে সমস্ত জিনিসপত্র, ঘরোয়া সরঞ্জামটা কিন্তু তৈরি হয়। এখানে তৈরি হয় না, এখানে খালি ওই শিটসগুলো কাটিং হয়ে চলে যায়, অন্য জায়গাতেই তৈরি হয়। এখানে তোমাদের এইখানে যে কাজটা হবে, একটা ভাটির মধ্যে কাজ হবে। ভাটির মধ্যে যারা কাজটা করতে চাইছো তাদের কিন্তু রোজ 500 টাকা করে, ঠিক আছে? রোজ 500 টাকা করে। এটার কিন্তু ডিউটি টাইম প্রথমেই বলে দিই, 12 ঘন্টা কিন্তু ডিউটি, সকাল 7টা থেকে 7টা। তো 12 ঘন্টা এখানে ডিউটি হয় এবং তার মধ্যেই দুপুরের লাঞ্চ, টিফিন সব টাইম রেস্ট পাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু 12 ঘন্টা কিন্তু এখানে ডিউটি। আর যারা প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজ করবে তাদের জন্য রেট রয়েছে 460 টাকা। আর যারা একেবারে তোমার ইসে কাজ করবে না, প্রোডাকশান ডিপার্টমেন্টে বলে 415 টাকা। যারা মেশিন ম্যানের সঙ্গে কাজটা করবে তারা 460 টাকা। এইভাবে কয়েকটা ভাগ রয়েছে, 460 টাকা, 415 টাকা এবং ভাটিতে যারা কাজ করবে 500 টাকা। এই ধরনের কাজ কিন্তু রয়েছে এখানে। তো সেটা খুব ভারী কাজ যারা 500 টাকার। তো এই কাজগুলো তোমাদের করতে হবে মূলত। আর বিশেষ কিছু ব্যাখ্যা করে বলা নেই, কাজ না করলে কাজের সম্বন্ধে কী জানতে পারবেন বা কাজটা না এক সপ্তাহ করলে সে সম্বন্ধে বোঝা মুশকিল রয়েছে। তো অবশ্যই যারা জয়েনিং করতে চাইছো তারাই কিন্তু ফোন করবে।
তো এটা 12 ঘন্টা ডিউটি। এখানে থাকার জন্য রুম কিন্তু ফ্রিতে রয়েছে, রুমটা কিন্তু ফ্রিতে সম্পূর্ণ পাবেন। আর এখানে ক্যান্টিন রয়েছে খাওয়ার জন্য, 25-30 টাকা মিল হিসাবে তোমরা খেতে পারবে। প্রথম 3 দিন তোমাদের নিজের পয়সা দিয়ে কিন্তু ক্যান্টিনে খেতে হবে প্রথম 3 দিন। তারপরের থেকে তোমরা কুপন পেয়ে যাবে, কুপনে কিন্তু কুপন দিয়ে তোমরা খেতে পারবে। সেই পয়সাটা সপ্তাহের পেমেন্ট থেকে কেটে কিন্তু তারপরে পেমেন্ট দেওয়া হয়, ঠিক আছে। এখানে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবেন, অর্থাৎ সোমবার থেকে শনিবার কাজ করলে তোমরা মঙ্গলবার কিন্তু পেমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। শনিবার থেকে সোমবার কাজ করলে, সোমবার থেকে শনিবার কাজ করলে তোমরা মঙ্গলবার পেমেন্ট পেয়ে যাবে। রবিবারও ছুটি থাকে, কিন্তু তোমরা ডিউটি করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ছুটির পয়সা পেয়ে যাবে যদি ডিউটি করো, আর না হলে রবিবার ছুটি নিতে পারো, ঠিক আছে। এইভাবে সিস্টেম, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবেন। আর এখানে বয়স লাগছে 18 থেকে 45। এর জয়েনিং ডেট রয়েছে 10 তারিখ, 10ই জুলাই, 10 তারিখ বুধবার তোমাদের জয়েনিং ডেট। 9টা থেকে 10টার মধ্যে কিন্তু আসতে হবে শেওড়াফুলি লোকেশানে। সকাল 9টা থেকে 10টার মধ্যে কিন্তু শেওড়াফুলি আসতে হবে। শেওড়াফুলি এসে ওখানে আমাকে ফোন করুন, ওখান থেকে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য কোনো পারিশ্রমিক কিন্তু লাগছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, অর্থাৎ ফ্রিতে এই জয়েনিংটা করতে পারবেন মাত্র এই 10 তারিখ বুধবারের জন্য কিন্তু, ঠিক আছে। খালি ওখানে আপনাদের একটা প্রসেসিং ফিস দিতে হবে, যেটা 200 টাকা মাত্র, 200 রুপিস, 200 টাকা খালি আপনাদের দিতে হবে, ঠিক আছে। ওটা জমা করার জন্য, ওটা কিন্তু আপনাদের ফেরতযোগ্য, অর্থাৎ এই যে 200 টাকা তোমরা দেবে, ওটা কিন্তু তোমরা যখন সপ্তাহের পেমেন্ট পাবে, পেমেন্টের সঙ্গে কিন্তু ওটা রিফান্ড পেয়ে যাবে। এই 200 টাকাটা সপ্তাহের কাজের পেমেন্টের সঙ্গে কিন্তু তোমরা রিফান্ড পেয়ে যাবে এই 200 টাকা জমাটা দিয়ে যে তোমরা কাজে ঢুকবে, ঠিক আছে। এছাড়া কোনো জয়েনিং ফিজ বা জয়েনিং আমাদের কোনো পারিশ্রমিক এখানে লাগছে না, সব ফ্রি অফ কস্টে তোমাদের এই কাজটা পেয়ে যাবে এভারেস্ট অ্যালুমিনিয়াম শিটস কোম্পানিতে, ঠিক আছে। যার লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি। শেওড়াফুলি 10 তারিখ বুধবার সকাল 9টা থেকে 10টার মধ্যেই কিন্তু তোমাদের এই শেওড়াফুলি লোকেশানে কিন্তু চলে আসতে হবে, ঠিক আছে। তো চলে এসে ওখান থেকে আমাকে ফোন করুন, ওখান থেকে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ওখানে রুম ফ্রিতে পেয়ে যাবেন, আর ক্যান্টিন রয়েছে ভালো, 25-30 টাকা মিল হিসাবে ক্যান্টিনে তোমরা খেতে পারবেন এবং সপ্তাহে সপ্তাহে যে যেমন বললাম সেমন পেমেন্টও পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একমাত্র বুধবার 10 তারিখ এলেই হবে, এর পরে এলে কিন্তু এই সুযোগটা আমরা দিতে পারবো না, ঠিক আছে। তো বয়স কিন্তু 18 থেকে 45, 46-এর মধ্যে হলেও হবে, কোনো অসুবিধা নেই। কাজ করার মানসিকতা বা কাজ করার এ থাকলে চলবে। যারা কাজ করার মানসিকতা রয়েছে বা কাজ করবেন, কমসে কম ঢুকে দেখি এক সপ্তাহ কাজ করে কীরকম, তো তারাই আসুন বা তারাই যোগাযোগ করুন। বেকার অযথা পয়সা খরচা করে আসা যাওয়ার দরকার নেই।
ঠিক আছে, এটাই মূলত এ। আর 10 তারিখে যেটা জয়েনিংটা রয়েছে আমাদের 10 তারিখ, সেটা তো বিশেষভাবে আপনাদেরকে বলার কিছু নেই। আমাদের আরেকটা যেটা ধুলাগড় লোকেশানে হবে, থাকা এবং খাওয়া ফ্রি দুটোই, কেক কোম্পানিতে তোমাদের কাজটা হবে, কমল কেক কোম্পানি, থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। 300 টাকা করে পেয়ে যাবে রোজ, 300 টাকা রোজ, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। একই সিস্টেম এখানে যেমন বললাম এই সিস্টেম, ওখানেও একই সিস্টেমে সপ্তাহে সপ্তাহে তোমরা পেমেন্ট পেয়ে যাবে। আর থাকা এবং 4 বেলা খেতে দেবে ফ্রি, এবং 12 ঘন্টা কিন্তু ডিউটি। কেক কোম্পানিতে প্রোডাকশান থেকে কেক প্যাকিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে হবে, ঠিক আছে। ভালো রুম রয়েছে, ওখানে থাকতে পারবে। 300 টাকা করে পেয়ে যাবে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। আর ওখানে তোমাদের বয়স লাগছে কিন্তু 18 থেকে 45 এর মধ্যে বয়স হতে হবে। এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, ধুলাগড় লোকেশানে কাজটা করতে হবে। এটাতে যারা কমল কেক ফ্যাক্টরিতে যারা কাজটা করবে তারা কিন্তু আসবে 12টা থেকে 2টোর মধ্যে, দুপুর 12টা থেকে দুপুর মধ্যে 2টোর মধ্যে, ঠিক আছে। এসে ধুলাগড় বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন করো, ওখান থেকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। এটার জন্য কিছু পারিশ্রমিক লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে, খালি ফিজিং চার্জ আপনাদের প্রসেসিংয়ে ওখানে 200 টাকা করে জমা দিতে হবে, যেটা আপনি সপ্তাহের পেমেন্টে ফেরত পেয়ে যাবেন। এই সিস্টেমগুলো রয়েছে এখানে। নাহলে খালি ওই বুধবারে এলেই, ওই 10 তারিখে এলেই কিন্তু ফ্রি অফ কস্ট জয়েনিং হবে, নাহলে কিন্তু অন্যদিন এলে কিন্তু হবে না, এটা খালি বুধবারের জন্যই, ঠিক আছে। আর 200 টাকা আপনার প্রসেসিং জমা রাখতে হবে, ওটা সপ্তাহের পেমেন্টের সঙ্গে কিন্তু আপনি ফেরত পাবেন, ঠিক আছে। কেন কি অনেকেই তুমি এলে কোম্পানিতে 4 বেলা খেয়ে দিয়ে একদিন কাজ করে চলে গেলে, ঠিক আছে, সেজন্য কোম্পানিতে কিন্তু ক্যান্টিনের পয়সা কিন্তু যেহেতু আমরা এ করেছি আমাদের উপর প্রেশার এসে যায়, সেই জন্য এটা 200 টাকাটা জমা রেখে তোমাদের তুমি কাজে জয়েন দাও, ঠিক আছে। সপ্তাহের পেমেন্ট থেকে তুমি রিফান্ডেবল পেয়ে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর এই কমল কেক ফ্যাক্টরিতে যারা জয়েনিংটা করতে চাইছো তারা কিন্তু 12টা থেকে 2টোর মধ্যে কিন্তু আসবে, ঠিক আছে। থাকা খাওয়া ফ্রি, 300 টাকা 12 ঘন্টা রোজ, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, ঠিক আছে। তো এটা হ্যাঁ হয়ে গেল। আর যে সমস্ত বন্ধুরা এইসব কাজগুলো করবে, ঠিক আছে, সন্ধে 5টা থেকে 7টার মধ্যে, 5টা থেকে 7টার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর সেক্ষেত্রে যারা পরে দেখছো মেসেজও করে চলে আসতে পারো সকালে, কোনো অসুবিধা নেই। এখানে সব জায়গাতেই রুম পেয়ে যাবে থাকার জন্য, আর খাওয়ার তো সব জায়গাতেই ক্যান্টিন আছে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর যারা আসতে চাইছো তারাই বিকেলে ফোনটা করে নাম এন্ট্রি করে নাও, এছাড়া অযথা অন্য কেউ ফোন করো না। তো এটাই মূলত আজকের কাজের আপডেট। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, আর নিত্য নতুন কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখলে কী হবে, আরও নতুন নতুন কাজের খবর কিন্তু প্রথমেই তুমি পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা।
তো অবশ্যই আমার job superstar India Facebook page রয়েছে, ওটাও ফলো করবেন, ওখানেও কাজের অনেক আপডেট আপনারা পেয়ে যাবেন। আর আমার job super fast YouTube channel রয়েছে, ওটাও ফলো করবেন, ঠিক আছে বন্ধুরা। সব জিনিসটা আপনারা ফলো যদি করে রাখেন তাহলে কাজের যে নতুন নতুন ভ্যাকেন্সিগুলো বেরোয়, তো সব ভ্যাকেন্সির আপডেটটা কিন্তু তোমরা অবশ্যই প্রথমেই পেয়ে যাবে বা দেখতে পাবে, ঠিক আছে। তো এই জন্য সব কিছুটা তোমাদের বলি যে যারা ইন্টারেস্টেড আছো নতুন কাজের জন্য তারা কিন্তু ফলো করবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন ততক্ষণ, এবং আরও আসছি নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।